কেন স্যার? আমার চাকরি কেন চলে যাবে স্যার? আমি দ্বিতীয় ভুলটা কি করলাম স্যার? আমি তো আপনার কোনো আদেশ অমান্য করিনি স্যার।
করেছেন মিস গৌরী। এটা কি? আমি আপনাকে বলেছিলাম কারোর সঙ্গে কথা না বলতে, কারোর হেল্প না নিতে। আপনি আমার কথা না শুনে অন্য কারোর হেল্প নিয়ে এই শিডিউলটা বানিয়েছেন আমার জন্য।
আজও চাকরিটা গেল।
না স্যার, আপনি ভুল বুঝছেন, আমি কারো সাহায্য নিই।
ইম্পসিবল। কে আমার ইনস্ট্রাকশন ফলো না করে ওনাকে শিডিউল বানাতে হেল্প করেছেন, আমি তাকে ওনার সঙ্গে এই অফিস থেকে বের করে দেবো। আপনি মল্লিকা দেবী, আপনি?
No sir, absolutely not.
Sourav Babu?
Sir, আমার ঘাড়ে কটা মাথা আছে যে আপনার ইনস্ট্রাকশন ফলো করবো না।
মিস্টার দাস?
না না স্যার, আমি না।
তাহলে আপনি মিস প্রেরণা? সত্যি কথা বলবেন কিন্তু। Then who is the culprit? I want to know.
কেউ না স্যার, সত্যি বলছি, আপনি কাউকে বকবেন না। এই কর্মসূচিটা আমি নিজেই বানিয়েছি।
Now what is কর্মসূচি? আপনাকে কে বলল? আমার কখন কোন কাজটা আছে সেটা আপনি জানলেন কি করে?
আমি এখানে বসে বসেই নিজের চোখ কান খোলা রেখেছিলাম। সবার কথা শুনে শুনেই আপনার কখন কি কাজ সেটা আমি লিখে ফেলেছি।
হ্যাঁ, ওই লোগোটা প্রিন্ট করা হয়ে গেছে।
মালটা ডেসপ্যাচ করা হবে কখন?
স্যারের কোটের মাপ নিতে এখনো টেলার পাঠাওনি কেন?
আমার বাবা বলে, যখন তুমি কথা বলতে পারবে না তখন নিজের চোখ কান খোলা রাখবে, চারিদিকে নজর রাখবে। আমি সেটাই করেছি স্যার। মহেশমতি ফোন করেছিল, এই কর্মসূচিতে আমি লিখে দিয়েছি যে আজকে আপনার একটা জরুরি সাক্ষাৎ আছে।
কি খাত?
আরে সাক্ষাৎ, সাক্ষাৎ মানে তোর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে আজকে। সত্যি মিস গৌরী, আপনার প্রশংসা না করে কিন্তু আমি থাকতে পারছি না। মানে আপনি কারোর সাহায্য না নিয়ে এই চেয়ার থেকে না উঠে এত ভালো একটা শিডিউল তৈরি করেছেন। You have done a tremendous job, মানে ফ্যান্টাস্টিক।
তোমাকে অনেক ধন্যবাদ ভোলানাথ, তুমি আজকে আমাকে সুযোগ করে দিলে স্যারের সামনে আমার বক্তব্যটা রাখার। আর অফিসের সবাইকেও আমার জন্য বকা খেতে হয়নি, আর আমি নিজের কাজটাও স্যারের সামনে প্রমাণ করতে পেরেছি ভোলানাথ।
মিস গৌরী যে সবার সামনে নিজেকে প্রমাণ করে দেখালেন, এটাই তোর প্রবলেম রুদ্র।
না, উনি সব কিছুতে একটা করে ভুল করেন। ও, এই ছবিটা তুলেছেন, আমার প্রবলেমটা সেখানে।
না রুদ্র, আমি বলছি তোর প্রবলেমটা কোথায়। উনি যে তোর সমস্ত ইনস্ট্রাকশন ফলো করে একটা বাউন্ডারির মধ্যে থেকেও তোর শিডিউলটা এত ভালো করে তৈরি করে দিয়েছে, মানে একদম যোগ্য সহকারী মতো কাজ করেছে, এটাই তুই মেনে নিতে পারছিস না।
তুই তো একেবারে মিস ঝামেলার মতো কথা বলছিস। উনি মাথা ঠুকে বলছেন যে আমার নাকি শিং গজাবে, তারপর আবার বলছে আমি নাকি দুষ্টু।
দুষ্টু?
হুম,
আরে ওটা দুষ্টু নয়, বরিষ্ঠ।
কি?
বরিষ্ঠ, শ্রেষ্ঠ, মানে প্রধান। আরে মিস গৌরী শুদ্ধ বাংলায় কথা বলে, তোকে সম্মান দিয়ে কথা বলেছে রুদ্র।
আচ্ছা, তুই কার হয়ে চাকরিটা করছিস বলতো? আমার না মিস ঝামেলার?
দেখ, চাকরিটা তো আমি তোর হয়ে তোর অফিসেই করছি, কিন্তু সেটা বন্ধুত্বের।
ঠিকই বলেছিস, জানিস তো,
হুম
চেঁচামেচিটা একটু বেশি করে ফেলেছি, সরি।
হুম অবজেকশন মিলর্ড। চেঁচামেচিটা আপনি মিস নারকেলের উপর করেছেন, তাহলে সরিটা আমাকে।
ওকে,
হুম
তোর মিস নারকেলকে তাহলে ভেতরে ডেকে দে একবার।
এগেন অবজেকশন। চেঁচামেচিটা আপনি সবার সামনে করেছিলেন, তাহলে
All right.
yes. Attention please everyone.
Miss Gauri, আমি আপনাকে কোনো কাজ করতে বারণ করেছিলাম, চুপ করে আপনার ডেস্কে বসে থাকতে বলেছিলাম, তাও আপনি আমার শিডিউলটা বানিয়েছেন, তাই জন্য thanks.
আপনি কারোর হেল্প ছাড়াই আমার জন্য শিডিউলটা বানিয়েছেন, তাও আমি আপনাকে এতগুলো কথা শুনিয়ে গেলাম, তাই জন্য I am really very sorry. আমি আপনাদের সবাইকে বলছি I am very sorry. আপনি যা করেছেন একদম ঠিক করেছেন, আমি ভুল করেছি।
এ বাবা স্যার, আপনি কেন ক্ষমা চাইছেন? আপনি আমাদের সবার বরিষ্ঠ।
মানে
আরে মানে
senior, right?
Hmm hmm
Please get back to work Miss Gauri.
Sir, ও তো ইংলিশ বোঝে না, ওকে একটু অনুবাদ করে দিই।
আমি এইটুকু ইংরেজি বুঝি মল্লিকাদি। স্যার, তাহলে আমার শাস্তি কি শেষ?
এক্স্যাক্টলি,
তাহলে আমি কি?
আপনি কাজ শুরু করতে পারেন।
প্রতি বছরের মতন এবছরও বাবা ভোলানাথের মহাসোমবারের পুজো আপনাদের রায়চৌধুরী বাড়ি থেকে একজন করবে, আর ভক্তদের মধ্যে থেকে আপনাদের একজনকে বেছে নিতে হবে যে আপনাদের সঙ্গ দেবে।
ঠাকুরমশাই, আপনি ওই নামে চিরকুটগুলো এনেছেন?
হ্যাঁ, এই যে মা।
কি নাম উঠেছে মা?
গৌরী মুখার্জি।
আমাদের গৌরীমা,
আপনি ওকে চেনেন নাকি?
তাকে চিনব না? গৌরী মায়ের মতন ভোলানাথের ভক্ত সত্যি দেখা যায় না। তার নিষ্ঠা ভক্তি একেবারে অবাক করে দেয়। আর তাই তো ভোলানাথ নিজেই নিজের আসল ভক্তকে বেছে নিয়েছেন।
বেশ, তাহলে আপনি ওকে জানিয়ে দিন এবারে ভোলানাথের মহা আরতি ওই করবে।
বেশ।
আর এ বাড়ি থেকে যা যা নিয়ম পুজোর জন্য সেটা আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। ওরে ও কুসুম, কোথায় গেলি সব? তাড়াতাড়ি আয়, শুনে যা।
কি হয়েছে গো কাকা?
কি হলো মাধব কাকা, আবার টাকা চুরি করা নিয়ে কথা শোনানোর জন্য এখানে ডেকে পাঠিয়েছো? আমি কিন্তু কোনো টাকা ফাঁকা।
আহ থাম তো, আজ খুব ভালো দিন রে মা। মন্দিরের পুরোহিত মশাই ফোন করেছিলেন, এবারে ওই যে ভোলানাথের পুজো, ওই যে মহারতি হবে না, সেখানে ভক্ত হিসেবে ওরা গৌরীকে বেছেছে। গৌরী তো ভোলানাথের ভক্ত, তাই।
জয় বাবা ভোলানাথ। ঠাকুর কেমন নিজের ভক্তকে চিনে নেয় দেখেছো? এবার আমরা গৌরীকে বলবো, এতদিন তো আমাদের সবার জন্য অনেক কিছু চেয়েছিস, এবার নিজের জন্য কিছু চা। এত বড় সুযোগ কজন পায় বলো তো কাকা?
হ্যাঁ,
বাবা, তোমরা এমন ভাব করছো যেন গৌরী হাতে চাঁদ পেয়ে গেছে। অন্নপূর্ণা ট্রাস্ট এন্ড চ্যারিটেবল কেয়ারের পুজো, আর সেখানে গিয়ে আরতি করবে, আর সেটা নিয়ে তোমরা সবাই মিলে মানে এত মাতামাতি করার কি আছে এখানে? টাকা দেবে কাকা? গৌরীকে বলো মুখ থেকে এসব আরতি ফারতি না করতে, পুরোহিতকে বলে অন্নপূর্ণা ট্রাস্ট থেকে টাকা বের করতে বলো।
জীবনের সবকিছু না টাকা পয়সা দিয়ে মাপা যায় না রে পিয়া।
ভোলানাথের আশীর্বাদ টাকা দিয়ে কেনা যায় না। অবশ্য তোকে বলাই সার, যে জীবনের সবকিছু টাকা দিয়ে মাপে সে আরতির মূল্য কি বুঝবে?
কিসের আরতি বাবা?
ভোলানাথের আরতি রে মা, ভোলানাথের পুজো এবারে ভক্ত হিসেবে ওরা তোকে বেছেছে। আজ খুব ভালো দিন রে মা।
যা বলেছো বাবা, আজকে সত্যিই খুব ভালো দিন। তোমাকে সেই অফিসের সমস্যার কথা বললাম না, সেগুলো সব মিটে গেছে। আর স্যারও আমার কাজে আজকে খুব খুশি হয়েছে। আর ফিরতে না ফিরতেই দেখো এই ভালো খবরটা পেলাম।
ভালো মানুষের সঙ্গে সবসময় ভালোটি হয় রে মা। ভালো জগতের আলো। তোর এই ভালো মানুষের জন্য দেখবি তোর জীবন সবসময় আলো হয়ে থাকবে।
আমিও দেখি তোর ভালো মানুষের জোর কতক্ষণ থাকে গৌরী।
যা। ওফ, এই সময় কারেন্টটা যেতে হলো। হ্যাঁ।
দাঁড়াও, আমি প্রদীপগুলো জ্বালিয়ে নিয়ে আসি।
যাই।
কাল ভোলানাথের মহা আরতি আছে। প্রতি বছরের মতো এবছরেও আমাদের রায় চৌধুরী পরিবার থেকে একজন আর ভক্তদের মধ্যে থেকে একজন একসাথে মিলে বাবার পুজো করবে, বাবার মহা আরতি করবে।
বেশ তো, তাহলে আমি করি।
এই কেন কেন তুই কেন করবি? আমি বাড়ির বড়, আমি না তোদের দিদি। বাবার পুজো আমিই করব। এই পুজো একবার করলে না কপাল খুলে যায়। আমার বান্ধবী ছিল সুনেত্রা, ও যে বছর বাবার মহা আরতি করলো সেই বছরই একটা ভীষণ ভালো চাকরি পেয়ে গেল। আমি তো এই সুযোগ হাতছাড়া করছি।
রুষা, তুই কি করে করবি পুজো? তোর তো বিয়ে হয়ে গেছে, তুই পরগোত্র হয়ে গেছিস, তাই এবারের পুজো তুই করতে পারবি না। এবারের পুজো রুদ্র করবে।
না না ঠাম্মি, এসব পুজো আচ্ছা আমি এমনিতেই বিশ্বাস করি না, আমি আমি পারবো না করতে। আর তুমি বা হঠাৎ এত ঘটা করে পুজো করতে যাচ্ছ কেন আমি বুঝতে পারছি না।
যাতে ধি আবার আমাদের কাছে তোর জীবনে আলো হয়ে ফিরে আসে।
সেটা অসম্ভব ঠাম্মি। তুমি যতই মন্দিরে ঝাঁট দাও, পুজো আচ্চা মহারতি করো, ধি আর কোনো দিনও ফিরবে না। মিথ্যে আশা নিয়ে বসে থেকো না ঠাম্মি, ওদের ফেরার আর কোনো সুযোগই নেই। ধি মারা গেছে।
আরে তুমি?
আপনি?
এ কি, তোমরা দুজনে একে অপরকে চেনো নাকি?
হ্যাঁ, ওই তো সেদিন আমাদের বাড়িতে গিয়েছিল রুদ্র ছবি চাইতে।
ও, তুমি গৌরী?
হ্যাঁ।
কাল মহা আরতি, তাই আমরা গৌরীর জন্য দান নিয়ে এসেছি।
আপনারা বাইরে দাঁড়িয়ে রইলেন কেন? আসুন না, ভেতরে আসুন।
আসুন আসুন, ভেতরে আসুন।
আসুন আসুন, বসুন।
বাবা, গৌরীর জন্য এত আদিক্ষেতা, দেখাচ্ছি মজা।
আপনারা বসুন, আমি একটু কফি বানিয়ে নিয়ে আসি।
কারেন্টটা এমন সময় গেল না, মানে কখন আসবে যে তা ঠিক নেই।
শুধু আমাদেরই গেছে গো কাকা, বাকি সববার বাড়িতে আছে।
আচ্ছা, আপনাদের এখানে কি প্রায় কারেন্ট যায় এরকম?
না গো, আজই এরকম হলো।
কেন হলো তা তো আর জানিস না গৌরী।
দাঁড়া দেখছি আমি, ওই ইলেকট্রিক অফিসে কথা বলে দেখছি আমি।
আচ্ছা লোক তো, ওকে কে বলেছে ফোন করে কারেন্ট আনাতে?
হ্যালো, হ্যাঁ আমি প্রতাপ রায় চৌধুরী বলছি। স্নেহের আশ্রয় বলে একটা আশ্রম আছে, এখানে কারেন্ট নেই। হ্যাঁ একটু দেখুন তো।
আমরা এত খেটে কারেন্ট অফ করার প্ল্যানটা করলাম, আর এরা উড়ে এসে সবটা ভেস্তে দিল।
ইয়ে এবার তাহলে আমাদের দানটা তুলে দিই গৌরীকে।
ঠাম্মি, তোমারও না জবাব নেই। যারা কালকে পুজো করতে চাইছে তুমি তাদের পুজো করতে দিচ্ছ না, আর যে করতে চাইছে না তুমি তখন থেকে তাকে তোষামোদ করে যাচ্ছ। বাহ
দিদি কিন্তু ঠিকই বলেছে ঠাম্মি, ওরা পুজো করতে ইন্টারেস্টেড, পুজোটা ওদের দিয়েই করাও।
আমি আর কাউকে কিচ্ছু বলবো না, তোমরা যথেষ্ট বড় হয়েছ, তোমাদের যা যা খুশি তাই করো,
ঠাম্মি আবার কান্নাকাটি করছো?
তাতে কার কি যায় আসে? আমার চোখের জলের মূল্য কি কারোর কাছে আছে?
বেশ, তুমি চাও তো আমি পুজো করি, তাই হবে। তবে শুধু তোমাকে ভালোবেসে, নইলে ঠাকুর দেবতার প্রতি আমার এতটুকু বিশ্বাস নেই।
আমাদের গৌরীমার ভোলানাথের প্রতি অগাধ বিশ্বাস। ও শুধু নিজের জন্য না, সবার জন্যে মন দিয়ে প্রার্থনা করে।
সেই জন্যেই তো ভোলানাথ কাল ওর হাত থেকেই পুজো নেবেন। এসো।
কারেন্ট এসে গেছে, কারেন্ট এসে গেছে। এ কি, এনার একটা ফোনেই কারেন্ট চলে এলো।
গৌরী কত পয়া দেখো, কত শুভ। দানের থালাটা হাতে নিতে আলো চলে এলো।
সত্যি তাই।
না গো, আমার জন্য এসব কিছুই হয়নি, সব ভোলানাথের আশীর্বাদে হয়েছে।
গৌরী গৌরী করে সবাই একেবারে যেন গলে যাচ্ছে। ওমা, ইস, একটু দেখে চলবে তো, পড়ে গেলে কি করে?
মেয়েটা তো অদ্ভুত, নিজেই পায়ে পা লাগিয়ে ফেলে দিল, আবার নিজেই নাটক করছে।
কফিটা তো পড়ে নষ্ট হয়ে গেল। আপনারা বসুন, আমি আরেক কাপ কফি।
না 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 না, তার দরকার হবে না, আমরা এবার বেরোবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ফোন করলেন বলেই আমাদের আশ্রমে সঙ্গে সঙ্গে কারেন্ট চলে এলো।
আরে এত থ্যাঙ্কসের কিছু নেই, আমার একটা ফোনে একটুখানি হেল্প হলো, এতে এইভাবে বলার কি আছে। আচ্ছা আমরা তাহলে এবার আসি। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ওই বড়ি আচার পাঁপড়, মানে আশ্রমে বানানো। আপনারা তো প্রথমবার এসে আমাদের এখানে কিছু খেয়ে গেলেন না, এগুলো বাড়িতে গিয়ে খাবেন, আমাদের ভালো লাগবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
কাল কিন্তু গৌরী একা এলে হবে না, আপনারা সবাই বাবা ভোলানাথের উৎসবে আসবেন, ঠিক আছে?
রুদ্র দাদু ভাই।
গৌরী দিদি আয়।